আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে ইজতেমার মাঠে খুবই দ্রুত গতিতে কাজ চলতেছে। আমাদের মাদ্রাসার সকল সাথী ভাইরা এবং তাবলিগের সাথী ভাইরা আসতেছে, কাজ করতেছে। আপনারাও চাইলে আসতে পারেন, ইজতেমা খুবই নিকটে, আসেন, কাজ করেন, দিনের স্বার্থে দিনের কাজ করে যান, ইজতেমা মাঠে কাজ করেন। এই ইজতেমা মাঠে ঢাকা, গাজীপুর ও আশপাশের যত জেলা আছে, আপনার টাঙ্গাইল থেকে, এরপর আপনার নারায়ণগঞ্জ থেকে, সেদিকে নরসিংদী থেকে, মানিকগঞ্জ থেকে, আশপাশের বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু বাস ভাড়া করে, ট্রাক ভাড়া করে করে ইজতেমার মাঠে চলে আসে। সকালে আসে, সারাদিন কাজ করে তারা দুপুরের জন্য খাবার নিজেরা রান্না করে নিয়ে আসে, খাবার খেয়ে আবার কাজ করে একদম বিকালে চলে যায়। শুক্রবারে সবচেয়ে দূরে দূরে মানুষ আছে, আর অন্য অন্য দিন ঢাকা এবং আমাদের টঙ্গী, গাজীপুর থেকে আশপাশের লোকজন সবাই এসে কাজ করে। এই জন্য কাজ করবেন, দিনের স্বার্থে কাজ করবেন, সবাই আসবেন, ইজতেমার মাঠে কাজ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার জন্য তৌফিক দান করুন। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।